হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা বিদ্যা নিয়ে উপস্থিত হয়েছি, একটা বিদ্যা নিয়ে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, যে সমস্ত ভাইরাস পর্যন্ত শুনে এসছেন বান কি জিনিস, তো ভিউয়ার্স, তো আমি এখন যেই সম্বন্ধে কথা বলছি যে বান, বান বিদ্যা যে কি জিনিস, যে অরিজিনাল রিয়েল সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক, sujit tantrik originally really এবং বাস্তবে আপনাদের সম্মুখীন দেখিয়ে দেবে, আপনাদের সম্মুখীন দেখিয়ে দেবে। তো যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করব কি করব না ভাবছেন, তারা এখনই অতি সত্য সাবস্ক্রাইবটা করে দেন। তারপরে দেখেন সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক যে কি জিনিস, তন্ত্র মন্ত্র এবং যন্ত্র। তো ভিউয়ার্স, মন্ত্র কথা শব্দ হচ্ছে যে কোনো বাক্য অরিজিনাল যদি হয়, মন থেকে আহ্বান করলে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট কাজ হয়, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট কাজ হয়। তো আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন যে আজকে আপনাদের সম্মুখীন যে একটা বিদ্যা উপহার দেব, বান বিদ্যা। ভিউয়ার্স, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন যে আমি আজকে আপনাদের সম্মুখীন যে বিদ্যাটা দেব একদম অরিজিনাল রিয়েল যে বান, তো বানের যে সামান্য একটা নমুনা আপনাদের সম্মুখীন আমি উপস্থিত করছি। তো আপনারা পরীক্ষা করলেও আপনারা পরীক্ষা করে নিতে পারবেন। তো আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন যে একটা বৃক্ষ ভিউয়ার্স, আমি যদি অরিজিনাল হান্ড্রেড পারসেন্ট আমি কথা দিলাম, সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক তো কখনো ফেক ভিডিও কখনো বানায় না, আর কখনো বানায় না, আর কখনো বানায় না। তো আজকে যে বিদ্যাটা দেবো যে বান, বান কি জিনিস আপনারা কল্পনা করতে পারবেন না, আপনারা কল্পনা করতে পারবেন না। তো ভিউয়ার্স, তো আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন যে আজকে যে একটা বৃক্ষ, যে একটা বানের দ্বারা যে একটা বৃক্ষ তার মৃত্যু অনিবার্য হবে, তো একটা বৃক্ষের মৃত্যু অনিবার্য হবে। তো আমার কথাগুলো ভালো করে বুঝবেন। তো অতএব সেটা মানুষের প্রতি প্রয়োগ হান্ড্রেড পারসেন্ট করবেন না, হান্ড্রেড পারসেন্ট করবেন না, আর করলে তো সেই জিনিসটা মানে নাজাইজ হবে ভিউয়ার্স। আর যারা ধর্মের পথে লাগাবেন তাদের হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট হবে। নিজের পার্সোনাল ব্যক্তিকে ব্যক্তিকিতর জন্য যদি ইস্তেমাল করেন তো অতএব সেটা আপনি গুনেগার হবেন। তো চলুন সে বিদ্যাটার মাধ্যমে, বিদ্যাটার যে প্রক্রিয়ায় যে সব কিছু যে কি করে নিবারণ করা হয় আপনাদের সম্মুখীন আমি চলে আসি। তো ঠিক আছে ভিউয়ার্স, এখন আপনাদের সম্মুখীন আমি উপস্থিত হয়ে গেছি যে বিদ্যাটা আপনাদের সম্মুখীন আমি যে দেব একদম অরিজিনাল রিয়েল।
তো মন্ত্রটা একবার শোনেন ভিউয়ার্স, মন্ত্রটা একবার শোনেন, মন্ত্র শুনলে বুঝতে পারবেন। তো নিয়ম ভিউয়ার্স, নিয়মটা এখন আমি বলছি, ঠিক আছে? যারা স্টেপ করে দেখছেন তারা কিছুই বুঝতে পারবেন না, যারা স্টেপ করে দেখছেন তারা একদমই কোনো কিছুই বুঝতে পারবেন না। তো এখন আমি নিয়মটা বলছি। তো নিয়মটা একদমই খুবই সোজা। শনিবার দিন কিংবা মঙ্গলবার দিন এক দামে সরিষার তেল কিনে আনবেন, হাতে করে আপনি এই মন্ত্রটি একুশ বার আপনি কিংবা সাঁইত্রিশ বার, ঠিক আছে, জপ করবেন, ঠিক আছে। আর ওর মধ্যে খানিকটা চুন নেবেন, সরিষার তেল, সরিষার তেল কিনে নিয়ে এসে শনি মঙ্গলবার দিন তেলটাকে মন্ত্রপুত করবেন। এইভাবে আপনি হাতে ধরবেন তেলটা, ধরেন এটা আমি কিনে নিয়ে আসলাম। তো এটা একটা তেলের শিশি। মন্ত্রটা এখন ভিউয়ার্স, এখন মন্ত্রটা শুনেন। ওম দেব বলে দেবী রে গাছ কেন লড়ে, হাম চক্কর মারলাম বান, গাছের উপরে গাছের রক্ত চুষে নিলাম, ত্রিভুবনেশ্বর বানের চক্রে গাছ শিগগিরই মর। ভিউয়ার্স, মন্ত্র এই মন্ত্রটা ভালো করে শোনেন। ওম দেব বলে দেবী রে গাছ কেন নড়ে, হাম চক্কর মারলাম বান, গাছের ওপর গাছের রক্ত চুষে নিল ত্রিভুবনেশ্বর বানের চক্রে গাছ শিগগিরই মর। ভিউয়ার্স, মন্ত্র আমি আরেকবার বলছি। ওম দেব বলে দেবী রে গাছ কেন নড়ে, হাম চক্কর মারলাম বান, বান গাছের উপরে গাছ রক্ত চুষে নিল ত্রিভুবনের বানের চক্করে গাছ শিগগিরই মর। ভিউয়ার্স, মন্ত্র এই, আপনি এইভাবে সাঁইত্রিশ বার আপনাদের জন্য একশো একবার জপ করার পর সরিষার তেলের মধ্যে সেই গাছের উপরে একটু লেপন দিয়ে আসেন, ধরে এমন নিলেন, এইভাবে লেপন দিয়ে আসেন, সেই গাছটা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট মরে যাবে, তো মরে যাবে। তো ভিউয়ার্স, এটা কোনো মানুষের প্রতি প্রয়োগ করবেন না, মানুষের প্রতি প্রয়োগ করবেন না। তো একদম অরিজিনাল হান্ড্রেড পারসেন্ট যে মন্ত্রগুলো হয় আমি অরিজিনালভাবে দেখিয়ে দিচ্ছি। আমার এখানে লেখা আছে, দেখেছেন? দেখেন, আর না হলে আমি আর একবার দেখিয়ে দিচ্ছি।